বাংলাদেশের সমস্ত ব্যবসা বাণিজ্য হচ্ছে ঢাকা কেন্দ্রিক, কিন্তু সেই ঢাকা থেকে এখন তো আর সহজে আসা যাবে না স্থলপথে, যেতে হবে জলপথে চট্টগ্রাম, অর্থাৎ 255.2 কিলোমিটার। সেখান থেকে কলকাতা বন্দর আরো অনেক দূর, সেখান থেকে ঘুর পথে কলম্বো হয়ে মুম্বাই বন্দর। অর্থাৎ বোঝাই যাচ্ছে কি বিপুল খরচের ধাক্কা এই মুহূর্তে পেতে চলেছে বাংলাদেশের ব্যবসায়িক সংগঠন। সমস্ত খাদ্য, পানীয় এবং কাপড় প্রস্তুতকারক কোম্পানিগুলো। ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব কত? ঢাকা থেকে চট্টগ্রাম পৌঁছে তারপর চট্টগ্রাম বন্দর থেকে কলকাতা বন্দরের উদ্দেশ্যে রওনা হতে হবে। ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব 255.2 কিলোমিটার। সেখান থেকে সমুদ্রপথে কলকাতা বন্দর, যার দূরত্ব 539.5 কিলোমিটার প্রায়। এরপর সেখান থেকে আসতে হবে মুম্বাই বন্দর, কিন্তু সেটাও ভায়া কলম্বো হয়ে। বিকল্প পথে মুম্বাই বন্দরে ব্যবসা করতে আসতে গেলে আসতে হবে কলম্বো হয়ে, সেটাও অনেক দূরত্ব। 1700 কিলোমিটার দূরে কলম্বো পোর্ট থেকে ছাড়পত্র পেতেই নাকি সময় লেগে যায় 21 দিন। এরপর আবার সমুদ্রপথেই মুম্বাই বন্দর, যার দূরত্ব প্রায় 2500 কিলোমিটার। অর্থাৎ যে কাজটা ঢাকা থেকে খুব সহজে খুব সস্তায় মাত্র কয়েকশো কিলোমিটার দূরে পেট্রাপোল এবং বেনাপোল সীমান্ত মাধ্যমে ট্রাকে করে হয়ে যেত পণ্য পরিবহন এবং যাবতীয় ব্যবসার কাজ, সেই কাজটাই এখন ঘুর পথে হবে কয়েক হাজার কিলোমিটার পথ অতিক্রম করে। খরচা বাড়বে প্রায় 7 থেকে 10 গুণ। আর এতেই মাথায় হাত বাংলাদেশের ব্যবসায়ীদের।
ভারতের অর্থনীতির সার্জিক্যাল স্ট্রাইকে কি অবস্থা বাংলাদেশের, বাংলাদেশকে কতটা কষ্ট পোহাতে হবে রপ্তানি দ্রব্য, রপ্তানি পণ্য ভারতে পাঠাতে গেলে, আর সেটা যদি জলবন্দর দিয়ে হয় তাহলে কি ছবিটা হবে। একেবারে আমি নিজেই পৌঁছে গিয়েছিলাম মুম্বাইয়ের নাভা সেবা সমুদ্র বন্দরে। সেখানে গিয়ে কি দেখলাম, কি শুনলাম, বন্দর কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে যা জানতে পারলাম, যেখানে 1 থেকে 2 দিনের মধ্যে সময়ে পণ্য চলে আসে ভারতে, সেখানে 10 থেকে 18 দিন সময় লাগবে ভারতে পণ্যে পৌঁছতে গেলে। দেখুন, নাভা সেবা বন্দরের একটা সামগ্রিক ছবি আমি দেখাতে চাই এই মুহূর্তে আপনাদের। এখান থেকে যদি সামগ্রিক ছবি আমি দেখাতে পারি, নাভা সেবা বন্দর যেটা রায়গড় জেলায় অবস্থিত, বাঁ দিকটায় আমি মুম্বাই শহর দেখতে পাচ্ছি, একদম একদম পাহাড় ঘেঁষা যে শহরটি সেটাই হচ্ছে মুম্বাই শহর। আর তার ডান দিকে হচ্ছে এই মুহূর্তে আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি অর্থাৎ উড়ান তালুকা, সেই জায়গাটা। সুতরাং এই ছবিটা একদম সামগ্রিক ছবি, যেখান থেকে একই ফ্রেমে আমরা মুম্বাই শহরকে এবং এই নাভাসেবা বন্দর দুটোকে এক ফ্রেমে দেখতে পাচ্ছি। ভারতের অর্থনৈতিক সার্জিক্যাল স্ট্রাইক আর তাতে সংকটে বাংলাদেশ। বাংলাদেশের পণ্য আমদানির ক্ষেত্রে ভারতের স্থলবন্দর নিষিদ্ধ করা হয়েছে।
ছাড়পত্র দেওয়া হয়েছে দুটি বন্দরকে, সমুদ্র বন্দর, কলকাতা বন্দর এবং মুম্বইয়ের নাভা সেবা বন্দর। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মুম্বইয়ের নাভা সেবা বন্দরে। মুম্বই শহর থেকে এই বন্দর 55 কিলোমিটার দূরত্বে রয়েছে। মোটামুটি মুম্বই শহর থেকে আসতে সময় লাগে 1 থেকে 1.5 ঘন্টা। এই নাভা সেবা বন্দরটি, যেটা ভারতের মধ্যে সব থেকে বৃহত্তম বন্দর বলে মনে করা হয়, দেশের মোট কন্টেইনারের প্রায় 50% এই বন্দর দিয়েই হয় এবং ব্যস্ততম এই বন্দর আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি নাভা সেবা বন্দরে। আধুনিক পরিকাঠামো রয়েছে, অটোমেটেড কন্টেনার হ্যান্ডলিং ব্যবস্থা রয়েছে। আমার ঠিক পেছনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, যেখানে কন্টেনারগুলো রাখা রয়েছে এবং এখান থেকেই কিন্তু একে একে কন্টেনার যাচ্ছে এবং এখানেই আসছে কন্টেনারগুলো বিভিন্ন দেশ থেকে। তার মধ্যে বাংলাদেশের কন্টেনার এই মুহূর্তে দাঁড়িয়ে নেই। একদম সরাসরি সামনে দাঁড়িয়ে রয়েছে একটি সিঙ্গাপুরের শিপ এবং তার ঠিক বাঁদিকে রয়েছে আরো একটি কলম্বোর শিপ। চট্টগ্রাম বন্দর থেকে কলম্বোর দূরত্ব 1700 কিলোমিটার। কলম্বো অর্থাৎ শ্রীলঙ্কা হয়ে এই মুম্বাই বন্দরে, নাভা সেবা বন্দরে আসতে হবে, যার দূরত্ব কিনা 2516 কিলোমিটার। যখন আমরা স্থলবন্দর খোলা রেখেছিলাম তখন বাংলাদেশের পণ্যগুলো যে আসতো সেগুলো 2 থেকে 3 দিনে চলে আসতো ভারতে, কিন্তু স্থলবন্দর বন্ধ হওয়ার দরুন এই পথে যদি আসতে হয় তাহলে সেটা সময় লাগবে 10 থেকে 18 দিন এবং তাতে খরচ হবে ডাবল। যে খরচ বাংলাদেশের হতো তার থেকে ডবল খরচে ভারতে পণ্য পাঠাতে হবে। তাতে ব্যাপক ক্ষতির মুখে আমরা জানি বাংলাদেশ এই মুহূর্তে। ভারতের এই অর্থনৈতিক সার্জিক্যাল স্ট্রাইকে বাংলাদেশের প্রায় 6,391 কোটি টাকা রপ্তানি ব্যবসার ক্ষতির মুখে। এই নাভাসেবা বন্দর, যেখানে অন্যান্য সমস্ত শিপ আমি দেখতে পাচ্ছি, আমি দেখালাম আপনাদের সিঙ্গাপুরের শিপ, আমি দেখালাম আপনাদের কলম্বোর শিপ, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের কোনো শিপ নেই। Shri Unmesh Sharad Wagh, the chairman of JNP, is with me now. What do you think, is it a challenge for Bangladesh and is economic surgical strike to Bangladesh from India?
As far as government policy is concerned, the policy are formulated in the best interest of the country. And as a field formation, it is our duty to implement them in true spirit. So, in India has done this because of the present geopolitical situation.
প্রক্রিয়াজাত যে সমস্ত পণ্য রয়েছে, যে সমস্ত পানীয় রয়েছে এবং রেডিমেডের যে কাপড়, সেই কাপড়ের রপ্তানির ক্ষেত্রেও কিন্তু একটা বড় ক্ষতির মুখে ভারতের এই অর্থনৈতিক সার্জিক্যাল স্ট্রাইকে বাংলাদেশ। ক্যামেরায় সানির সঙ্গে মীনাক্ষী দেব বিশ্বাস, রিপাবলিক বাংলা, মুম্বাই।